আউটডোর শেপ, আর এটা কিন্তু ফুললি দাহুয়ার একটা ব্র্যান্ড। তিন মিটার রেঞ্জ পাবেন তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডোম শেপ, দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠানে যারা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো চলে আসলাম ক্যামেরা সিটি থেকে নতুনত্ব ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সামনে যেটা কথা বলবো যে ব্র্যান্ড নিয়ে, দাহুয়া, যেটা ওয়ার্ল্ডের ব্র্যান্ড, দাহুয়া ব্র্যান্ড নিয়ে কথা বলবো। তো দাহুয়া আজকে আমরা যেটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কালার এবং অডিও সহ ক্যামেরা, যেটা বিল্ট ইন ভয়েস আছে। তো আমরা দেরি না করে আপনাদেরকে একে মডেলগুলো দেখাই দিই। তো ফার্স্ট টাইম যেটা দেখাবো এটা হচ্ছে আউটডোর শেপ, আউটডোর শেপ, আর এটা কিন্তু ফুললি দাহুয়ার একটা ব্র্যান্ড, আর দাহুয়ার একটা মডেল, খুব কিউটলি একটা ক্যামেরা। আর এটা কিন্তু আপনি থার্টি মিটার রেঞ্জ পাবেন, রেঞ্জ পাবেন রাত্রে I quality পাবেন থার্টি মিটার, যেটা রাত্রে নাইট ভিশনের সাহায্যে, রাত্রে কালার সাহায্যে এটা কিন্তু আপনি থার্টি মিটার দেখতে পারবেন, ঠিক আছে। তো এই ক্যামেরাটার মডেল হচ্ছে B one A twenty one P U hyphen I L A, মানে অডিও সহ একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটার প্রাইস আমরা যেটা দিচ্ছি একদম অবিশ্বাস্য প্রাইস। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তেরোশো পঞ্চাশ টাকা। রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কালার এবং অডিও সহ অনলি তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি এই আউটডোর বা ইনডোর যেখানে ইউজ করতে চান এই ক্যামেরাটা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন। তো এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ডোম শেপ। হ্যাঁ, অনেকে চায় যে বাসা বাড়ি বা দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠানে যারা ডোম শেপের ক্যামেরা লাগাতে চায় তাদের জন্য কিন্তু এটা বেস্ট ক্যামেরা। রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কালার এবং অডিও সহ উইথ মানে ভয়েস সহ রেকর্ড হবে এবং আপনি শুনতে পারবেন, লাইভ শুনেন বা মনিটর শুনেন, যে কোনো জায়গা থেকে কিন্তু এটা আপনি শুনতে পারবেন। তো এটারও প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আপনি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন খুব স্মার্টলি একটা ডোম ক্যামেরা। তো এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, ভাইয়া ডোম ক্যামেরা, আউটডোর ক্যামেরা যেটা দেখালেন, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? আমি যদি ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে বলি, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন অনলি দুই বছর। দুই বছর কোনো সমস্যা হোক, এই ক্যামেরাটা ফিজিক্যালি ড্যামেজ যদি না হয়, ছিঁড়ে না যায়, যদি ভেঙে না যায়, এমনি কোনো প্রবলেম যেটা ছবি আসে না বা ফ্ল্যাশ জ্বলে না, এটা এই ধরনের কোনো রেকর্ড সমস্যা হইলে তাহলে আপনি এটা সার্ভিস পাবেন, ফ্রি সার্ভিস করে দেবে কোম্পানি। সেই ক্ষেত্রে আপনার কোনো পার্টসের দাম দেওয়া লাগবে না বা এক টাকা পে করা লাগবে না। যদি আপনার বাইসেস এটা ছিঁড়ে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে এটা ওয়ারেন্টি প্রযোজ্য নয়। তো এটার পরে আপনাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ডিভিআর মেশিন। এই যে এই ধরনের four port, eight port, sixteen port, আপনি যে ধরনের ডিভিআর ইউজ করতে চান, এটা কিন্তু দাহুয়া ব্র্যান্ডের four port, eight port, sixteen port পর্যন্ত হয়। আপনার যে কয়টা ক্যামেরা লাগবে আপনি কিন্তু এটা কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ফোর পোর্ট মেশিন, আর এটা হচ্ছে eight port machine, eight port machine. যারা নেবেন অবশ্যই আমাদেরকে জানাবেন যে কোনটা নিতে যাচ্ছেন, আপনি চারটা ক্যামেরা ইউজ করবেন না আটটা ক্যামেরা ইউজ করবেন না দশটা ক্যামেরা ইউজ করবেন, যেভাবে আপনারা নিতে চান সেভাবে ইনশাল্লাহ আমরা কাস্টমাইজ করে দিতে পারবো আপনাদেরকে। তো এটার পরে শুধু আপনি ক্যামেরা নিলেই হবে না, ক্যামেরার জন্য যেগুলো লাগে সেটা হচ্ছে ডিভিআর মেশিন লাগবে, যেটা আপনি চারটা আটটা ষোলোটা যেভাবে লাগান এভাবে ডিভিআর মেশিন লাগবে সে অনুযায়ী। তো ভিডিও বেলুন লাগবে, এই ধরনের ভিডিও বেলুন। ভিডিও বেলুনের কোয়ালিটি আছে কিন্তু বিভিন্ন রকমের, একটা কোয়ালিটি, দেন এ একটা কোয়ালিটি, দেন এ একটা কোয়ালিটি। চাবেন যে বেস্টগুলো নেওয়ার, যাতে বেস্টগুলো নিলে এগুলোর উপরে কিন্তু আপনার রাত্রের ভিউগুলো ডিফারেন্ট করে, এগুলোর উপরে রাত্রের ভিউগুলো ডিফারেন্ট করে। তো এটার সাথে কিন্তু এ ধরনের পাওয়ার অ্যাডাপ্টার প্রয়োজন। অনেকে এই পাওয়ারগুলো অ্যাডাপ্টারগুলো নেয়, অনেকে এই পাওয়ার অ্যাডাপ্টারগুলো নেয়। তো আপনারা এই পাওয়ার অ্যাডাপ্টারগুলো নিলে আপনাদের জন্য বেস্ট হবে বা আপনি ভালো পারফরমেন্স পাবেন। এই ধরনের নিলেও চলবে, কিন্তু আপনার এগুলো বেস্ট কোয়ালিটি, আউটডোর ইনডোর যেটা ইউজ করতে চান এটা বেস্ট কোয়ালিটি। তো চেষ্টা করবেন একটু ভালো মানের নেওয়ার জন্য, নিলে আপনার লাইভিটিটা বা ক্যামেরার রেজুলেশনটা বা ক্যামেরার ফিউচারটা যে ভালো কাজ করবে তার উপরে ডিপেন্ড করবে কিন্তু অডিও ভিডিও যেটা ইউজ করেন তার উপরে ডিপেন্ড করবে কিন্তু এই ধরনের অ্যাডাপ্টার এবং কিন্তু এই ধরনের কানেক্টর। অবশ্যই ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার লংজিভিটিটা ভালো হবে। তো এই ধরনের অ্যাডাপ্টার আর এই ধরনের ভিডিও বেলুন তো অবশ্যই দেখে নেবেন যেটা নেবেন। তো এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার হার্ড ডিস্ক, যেটা ধারণ ক্ষমতা রাখার জন্য, যে আপনি এক সপ্তাহ রেকর্ড রাখতে চান না, এক মাস রেকর্ড রাখতে চান না, দুই মাস রেকর্ড রাখতে চান বা ছয় মাস রেকর্ড রাখতে চান, সেটার উপর ডিপেন্ড করবে হার্ড ড্রাইভ। এই ধরনের হার্ড ড্রাইভ আছে যেটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি। তো এটা হচ্ছে আপনার একটা cigarette company, Hitachi company cigarette, এ ধরনের তোশিবা হয়। আর এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের, এটা কিন্তু তোশিবা ব্র্যান্ডের, এটা ইনটেক। আর এটা হচ্ছে রিকন্ডিশন হয়, এটা রিকন্ডিশন হয়। তবে এগুলো এক বছর গ্যারান্টি আছে, এগুলোর দুই বছর গ্যারান্টি আছে। আপনি অনায়াসে কিন্তু নিশ্চিন্তে দুইটার যে কোনো একটা নিতে পারবেন। তো একটু হার্ড ডিস্ক একটু ভালো মানের নিয়ে বেটার, এই ধরনের তোশিবা হার্ড ডিস্ক নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, আপনার রেকর্ডটা সেভ রাখার জন্য অবশ্যই ভালো হবে। তো এরপর যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই ধরনের ক্যাবেল, এই ধরনের ক্যাবেল যেটা আপনার ওয়্যার বলে, ওয়্যার বলেন বা ক্যাবেল বলেন বা তার বলেন, যেটা বলেন, এই ধরনের ক্যাবেল লাগবে, যেটা ক্যাট সিক্স। এটা একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটার মাধ্যমে আমরা এখন বিদ্যুতিক কাজও করি প্লাস ভিডিওর কাজও করি। তো আপনারা একটু ভালো মানের নিলে অবশ্যই আপনাদের লাস্টিংটা ভালো হবে, আপনাদের পারফরমেন্সটা ভালো পাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ক্যামেরার লাগাইতে যা যা লাগে এটা দেখিয়ে দিলাম। এটা পরে যারা আপনাদের বড় সাইজ লাগে, এখানে বড় সাইজগুলো কিন্তু আমরা দিছি, কিন্তু আপনার বড় সাইজের যদি ভিডিও আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে আমাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কিন্তু আমরা বড় যেগুলো আছে এগুলো আইপি ক্যামেরা, এগুলো এইচডি ক্যামেরা, আমরা কিন্তু পর্যায়ক্রমে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করব। আর হ্যাঁ, আপনারা কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন, যদি নেটওয়ার্ক থাকে, আপনার ব্রডব্যান্ডের লাইন থাকে, আপনি ইন্টারনেট কানেকশন দিলে কিন্তু এটা প্রবাসে বসে বা বাংলাদেশে আপনি এক প্রান্তে থেকে আরেক প্রান্তে থাকলেও কিন্তু আপনি অনলাইনে এটা দেখতে পারবেন, মনিটরিং করতে পারবেন। আর যদি কেউ লাইভ মনিটরিং করতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে মনিটরও আছে, আমাদের কাছে কিন্তু মনিটরও আছে। আপনারা যারা লাইভ মনিটরিং করতে চান তাদের জন্য কিন্তু মনিটরও আছে। তো ইজিলি কিন্তু আপনি একটা মনিটর দিয়ে আপনি কিন্তু বাসা বাড়িতে লাইভ দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এটা ছিল আজকে আমাদের ভিডিও। তো আজকে আমরা দেখিয়ে দিলাম দাহুয়া ক্যামেরার প্যাকেজ এবং দাহুয়া ক্যামেরার কাজ। আপনারা যারা দাহুয়া নিতে ইচ্ছুক, দাহুয়া একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড বলতে পারেন, দাহুয়া একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড। যারা দাহুয়া ব্র্যান্ড নিতে চান, চাইনিজের মধ্যে বেস্ট প্রোডাক্ট, তো যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাস থেকে দেখছেন বা আমার দেশ থেকে দেখছেন, বড় প্রাণপ্রিয় ভাই যারা আছেন তারা দেখছেন, সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের শপের লোকেশনটা যদি আমি বলি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম বান্ন নম্বর দোকান ক্যামেরা সিটি, ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে বান্ন নম্বর দোকান ক্যামেরা সিটি। এখানে আসলে পেয়ে যাবেন আমাদের এখানে অল আইটেম আছে, যেটা আপনি দাহুয়া বলেন, হিকভিশন বলেন, জোভিশন বলেন। আমাদের এটা একটা মাল্টি শপ, আমরা অথেন্টিক ডিলার এবং অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা খুচরা নেবেন তারাও হোলসেল প্রাইস পাবেন, যারা হোলসেল নিতে চান, হোলসেল নিয়ে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু একটা বেস্ট প্রাইস থাকবে। তো অবশ্যই একবার হলেও আপনারা যদি সিসি ক্যামেরা নিতে চান, একবার হলেও আমাদের শপে আসবেন, শপে ভিজিট করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস যেটা আছে, এক কথায় আন্ডার রেট যেটা আছে ওইটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।